দেবের চ্যাম্পে দাদার কীর্তি, কি ভাবছেন বন্ধুরা? ভারতীয় ক্রিকেটের রূপকথার নায়ক সৌরভ গাঙ্গুলিকে দেখা যাবে চ্যাম্প সিনেমাটির থিম সং-এ। বিখ্যাত পরিচালক রাজ চক্রবর্তী ও বাংলার হার্টথ্রব নায়ক দেবের যৌথ উদ্যোগে বাংলা পেতে চলেছে একটি থিম সং। জনপ্রিয় গায়ক অনুপম রায়ের কথায় গানটিতে মিউজিক দিয়েছেন সুরকার জিৎ গাঙ্গুলি। এটি প্রতিটি মানুষের মধ্যকার প্রতিদিনের সংগ্রামকে উদযাপন করার গান। তাই গানটি চ্যাম্প ছবির প্রোমোর জন্য তৈরি করা হলেও ক্রীড়া জগতের বিশেষ ব্যক্তিত্ব সৌরভ গাঙ্গুলির উপস্থিতিতে গানটি যে হিট হবে সে বিষয়ে কোনো দ্বিমত নেই। তো বন্ধুরা, চ্যাম্প সিনেমাটির থিম সং দেখতে আপনারা কতটুকু এক্সাইটেড? কমেন্ট করে জানিয়ে দিন। বিনোদন জগতের এমন সব লেটেস্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।